রিশাদ-রানা দুবাই চলে আসার দুই ঘণ্টা পরই রাওয়ালপিন্ডিতে বোমা হামলা। শুক্রবার মধ্যরাতে রাওয়ালপিন্ডি থেকে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দেন বাংলাদেশের দুই তরুণ ক্রিকেটার রিশাদ হোসেন ও নাহিদ রানা। তাদের সঙ্গে ছিলেন পিএসএল কভার করতে যাওয়া দুই বাংলাদেশি ক্রীড়া সাংবাদিক তাসফিক পলক ও মাসরুর প্রত্যয়। বাংলাদেশ সময় রাত গভীরে সবাই নিরাপদে পৌঁছান দুবাই। তবে তারা রাওয়ালপিন্ডি ছাড়ার মাত্র দুই ঘণ্টা পরেই শহরটি ভারতের বিমান হামলার শিকার হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ক্রিকফ্রেঞ্জির ক্রীড়া সাংবাদিক তাসফিক পলক। তিনি বলেন, আমরা রাওয়ালপিন্ডি ছাড়ার ঠিক দুই ঘণ্টা পর সেখানে ভারতীয় বিমান হামলা হয়। নিঃসন্দেহে মহান সৃষ্টিকর্তা আমাদের বড় বিপর্যয় থেকে রক্ষা করেছেন। গে গত কয়েকদিন ধরেই ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। এক দেশ আরেক দেশের ওপর চালাচ্ছে বিমান হামলা, মিসাইল নিক্ষেপ ও ড্রোন আক্রমণ। এর ফলে একসঙ্গে বন্ধ হয়ে গেছে উপমহাদেশের দুই জনপ্রিয় ক্রিকেট লিগ আইপিএল ও পিএসএল। সংকটের মুখে পিএসএল সরিয়ে নেওয়া হচ্ছে পাকিস্তান থেকে। এরই প্রেক্ষিতে শুক্রবার রাতেই বিয়াল্লিশ জন বিদেশি ক্রিকেটার, কোচিং ও সাপোর্টিং স্টাফ, আম্পায়ার সহ পিএসএলের পুরো বহর রওনা দেয় সংযুক্ত আরব আমিরাতের দিকে। বাংলাদেশের রিশাদ ও নাহিদ রানাও ছিলেন এই বহরের অংশ। এদিকে নিরাপত্তাজনিত কারণেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে পাকিস্তান সুপার লিগ পিএসএল। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পুনরায় মাঠে গড়ানোর সম্ভাবনা নেই বললেই চলে।